আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। জ্যাঠা জেঠি আসছিলেন ওমরা করার জন্য, তো আজকে তাদেরকে নিয়ে একটু মক্কা জিয়ারা করতে বের হয়েছি। যাচ্ছি এখন আমরা জাবালে সূর। সো আজকের এই পরিদর্শনে আমরা জাস্ট ছোট ছোট কিছু রিলস ভিডিও করার চেষ্টা করব এবং ইন ফিউচারে এইসব দর্শনীয় স্থানগুলো নিয়ে বড় বিস্তারিত ভিডিও বানানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত আমাদের সাথেই কানেক্ট থাকবেন। জাবালে সূর, যা মক্কার দক্ষিণে অবস্থিত একটি ঐতিহাসিক পাহাড়। এখানেই রয়েছে গারে সুর গুহা, যেখানে হিজরতের সময় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 3 দিন আশ্রয় নিয়েছিলেন। আল্লাহর কুদরতে গুহার মুখে মাকড়সার জাল ও কবুতরের বাসা হয়ে যায়, ফলে শত্রুরা ভেবেছিল এখানে কেউ নেই। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা রাখলে তিনি সর্বদাই রক্ষা করেন। আসলে জ্যাঠা জেঠিকে নিয়ে এত উপরে ওঠা সম্ভব না, যার কারণে আমরা উপরে উঠি নাই। তবে ইনশাল্লাহ এই ইসলামিক যেসব দর্শনীয় স্থানগুলো আছে এগুলো নিয়ে আমি ইন ডিটেলসে ভিডিও বানানোর চেষ্টা করব। ওই যে ঠিক উপরে সেই জায়গাটাতেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 3 দিন 3 রাত অবস্থান করেছিলেন।